তো বন্ধুরা তোমরা দেখতেছ এই যে গোলাঘাটি বাজার মার্কেট স্টল। তো এটা হচ্ছে মাছ বাজার প্লাস মাংস বাজার গোলাঘাটি। তো ওখানে আমি আমার মামাতো ভাইয়ের লগে গোলাঘাটি বাজারে মাছ নিতে আইছি। তোমরা দেখতেছো এটা হচ্ছে গোলাঘাটি বাজার। তো বাজারটা অনেক বড়, যদিও সবটা আমি তোমরা ভিডিও করে দেখাইতে পারতাম না, যতটুকু পারি ততটুকু দেখাইতেছি আমার ভিডিওর মাধ্যমে। তো এখন মাছ নিমু আমরা, আমি আর আমার ভাই যাইছি। তো এখন মাছ নিতে আইছি আমরা গোলাঘাটি মাছ বাজার। এটা মাছ বাকি ঘোরা একটু দেখবো মরতে গেলে।
একটু কম রাখো,
কম তো ভাই, কম না, দুশো বিশ টাকা বেচা লাগে।
তো বন্ধুরা ফাইনালি তোমরা দেখলা আমরা মাছ বাজারে গেছি, মাছ নেওয়া হয়েছে। তো এখন আমরা বাড়িতে যাবো গা, এই দেখতেছো। আর আছে ব্যাগ, ব্যাগের মধ্যে আমরা মাছ নিয়েছি, দেখতেছো তোমরা। তো চল যাই, আর বেশি দেরি করি না, কারণ বাড়ি গেলে আবার রান্না বান্না করবো বৌদি তারা। তো চলো যাই। বন্ধুরা এখন আমরা আছি গোলাঘাটি বাজারে যে একটা ব্রিজ, ব্রিজটার মধ্যে আছি, তোমরা দেখতেছো। আশা করি তোমরা যারা যারা এখানে আইছো তারা সবাই চিনো, দেখতেছো তোমরা। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা বাড়ি যাইতাছি, মানে মামার বাড়ি। তো আমরা যে গোলাঘাটি বাজারে গেছি, তো গোলাঘাটি বাজার থেকে এখন যাইতাছি শান্তির বাজার, মানে আমার মামার বাড়ি শান্তির বাজার, মোহনপুর শান্তির বাজার। তো গোলাঘাটি বাজার থেকে যাইতে শান্তির বাজারে যে অনেক রাবার বাগান তোমরা দেখতেছো, সারাটা রাস্তায় কিন্তু রাবার বাগান, মানে শান্তির বাজার আগ পর্যন্ত তোমরা দেখতেছো বিশাল পরিমাণে রাবার বাগান। এখানে এখানের মানুষ এটির উপরে নির্ভরশীল। তো বন্ধুরা ফাইনালি আমরা বাজার থেকে আয়া পড়লাম। তো এদিকে আমার মাসি তরকারি কাটতে বইছে, সবজি কাটতে বইছে, আমার ভাই মাছটি অন বাইর করে দিব। যখন তারা রান্না বান্না করবো, করলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করুম।
আছে একটা
মাথা আছে।
ও ডাক।
তো এখন তারা রান্না বান্না করবো। দেখতেছো এই মাছ আনতে আমরা গেছি গোলাঘাটি বাজারে, তোমরা দেখাইলাম।
ইয়া নন লইছো কিতা? এ ডুলা দিয়া ভরবো না জলমল ডুলা আছে এটা।
আর আমার বড় বৌদি এনে বয়ে রয়েছে। ছোট বৌদি দেওয়া মুখটা বাংলা পাঁচের বাংলার পাঁচের মতো করে দাঁড়িয়ে রয়েছে।
কলা গাছে না দেলাও নাইলে।
এখন একটু হাসি দিয়েছে।